আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ, শান্তি দূত রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আলোচনা করছিলাম দুটি অঙ্গের হেফাজতের গুরুত্ব নিয়ে। এ পর্যায়ে আমরা আলোচনা করব গীবাতের কারণসমূহ নিয়ে। পূর্ব পর্বে আমরা একটু টাচ দিয়েছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় না থাকাই মূলত গীবতের অন্যতম কারণ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাঁধে দুজন ফেরেশতাকে আমি রেখে দিয়েছি, তারা বান্দা যা করছে তাই লিখছে। আবার সূরা কাফ পঞ্চাশ নম্বর সূরা এর সতেরো নম্বর আয়াতে আল্লাহ আবারও বলছেন, মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দু কাঁধের সম্মানিত দুজন ফেরেশতা twenty four hours on duty, চব্বিশ ঘন্টা তারা দায়িত্ব পালন করছে। মূলত আমরা যা করছি, যা বলছি সবই ফেরেশতা রাইট ডাউন করছে, লিপিবদ্ধ করছে। তাহলে আমরা কার গীবত করব? গীবত করলেই তো এটা আমার সঙ্গে সঙ্গেই ফেরেশতারা লিপিবদ্ধ করছেন। তাই অবশ্যই আমাদেরকে গীবত থেকে সাবধান হতে হবে। দেখুন, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলনামাকে ফেরেশতারা নিয়ে যান। অর্থাৎ আমাদের আমলনামা যেগুলো লেখা হচ্ছে এগুলো সোম, প্রতি সোম এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। কিন্তু গীবত যদি করা হয় তাহলে এই গীবতটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হচ্ছে। গীবতের দ্বিতীয় যে কারণ তা হচ্ছে অলসতা, অবসর ও বেকারত্ব। চায়ের দোকানে, আড্ডা, ক্লাবে, রাস্তার মোড়ে, বিভিন্ন জায়গায়, এমনকি don't be surprise to that, এটা আশ্চর্য হওয়ার বিষয় নয় যে মসজিদে পর্যন্ত গীবত হচ্ছে। মসজিদ কমিটিতে যদি কয়েকজন থাকে, দেখা যাচ্ছে কমিটির ভিতরে অমুকের দোষ অমুকে আলোচনা করছে, অমুকের সমালোচনা অমুকে করছে। এইভাবে পবিত্র ঘর, আল্লাহর পবিত্র ঘর মসজিদে পর্যন্ত গীবত চর্চা হচ্ছে। এমনকি অনেক ব্যক্তিকে দেখা যাচ্ছে যারা ক্লান্ত শ্রান্ত হয়ে গরমের দিনে একটু মসজিদে বসছে, অথবা জোহর বা আসরের সালাত পড়ছে, জোহর আসরের সালাত শেষ করেই দুজনের ভিতরে কথোপকথন হচ্ছে এবং অন্যের বিষয়গুলো চলে আসছে এবং তারা আল্লাহর পবিত্র ঘর এই মসজিদে পর্যন্ত গীবত করছে। তিন নম্বর যে বিষয়টি তা হচ্ছে অধিক ঠাট্টা মস্করা করার প্রবণতা। অনেকের ভিতরে অনেক ঠাট্টা মস্করার প্রবণতা থাকে, লাগামহীন কথাবার্তা চলে, এজন্য মানে বাঁধনহারা হয়ে গিয়ে অনেক সময় মানুষজন এই গীবত করে থাকে, যা অনর্থক, অকার্যকর এবং তার পাপের পাল্লাকে ভারী করে চলছে। চার নম্বর যে বিষয়টি তা হচ্ছে আত্মমর্যাদা ও অহমিকা থেকে। একটা মানুষের আত্মমর্যাদা, তার আত্মমর্যাদার কারণে অথবা তার অহমিকার কারণে সে অনেক সময় গীবত করে থাকে।
পাঁচ নাম্বার, রাগ ও প্রতিশোধের কারণে। কোনো ব্যক্তির সঙ্গে কোনো ব্যক্তি যদি লেগে যায়, সামান্য চুন থেকে পান অথবা তার পার্সোনালিটি আঘাত হানে, তখন সে ব্যক্তি শুধুমাত্র সুযোগের অপেক্ষা থাকে যে আমি কখন পাবো, কখন আমি তাকে নিয়ে অন্যের সামনে তার দোষ ত্রুটি চর্চা করব, তার সম্পর্কে আমি তাকে ধুয়ে দেবো একেবারে। মানে বাক্যটা এমন ব্যবহার করে যে অমুককে আমি না ধুয়ে দিয়েছি। এটা হচ্ছে রাগ এবং প্রতিশোধ থেকে আসে। ছয় নাম্বার, সাত নাম্বার যে বিষয়টি তা হচ্ছে অন্যের প্রতি কুধারণা থেকে। অনেক সময় অন্যর প্রতি আমাদের কুধারণা এমনিতেই জন্ম হয়, অথচ যেটা জন্ম হওয়া উচিত নয়। দেখা যাচ্ছে যে ওই ব্যক্তিটা মূলত এরকম নয়, তারপরও আমি তার সম্পর্কে কুধারণা করেই আমি বলেই ফেললাম যে ও তো এই কাজ করেছে, ও ওর কথা বলছো, না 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 ও তো এরকম, অথচ আমি তার সম্পর্কে কিন্তু ভালো জানি না, ভালো ধারণা রাখি না, অথচ আমি কুধারণার বশত হয়ে আমি তাকে বলছি যে এই এই। সাত নম্বর যে বিষয়টি, আট নম্বর যে বিষয়টি তা হচ্ছে যে নিজের দোষ ত্রুটির দিকে ভুরুক্ষেপ না করে অন্যের দোষ ত্রুটি খোঁজা। অর্থাৎ আমি একজন ব্যক্তি, আমার অনেক অপরাধ রয়েছে, আমার অনেক দোষ রয়েছে, আমার অনেক পাপ রয়েছে, এই দোষ, এই অপরাধ, এই পাপ আমি ক্ষমা পাবো কি না এ ব্যাপারে আমি নিশ্চিত নই, তো আমি অন্যের দোষ কেন আলোচনা করব? মূলত আমরা আমাদের দিকে তাকাই না, আমাদের দিকে ভুরুক্ষেপ না করার কারণেই আমরা এরকম হই। নয় নম্বর, ঊর্ধ্বতন ব্যক্তির নৈকট্য কামনার আশায়। এটা অনেক সময় অফিসে হয়ে থাকে, অফিসের বড় বসের কাছে জুনিয়র বসকে নিয়ে কমপ্লেন করা, অথবা জুনিয়র বসের সামনে সিনিয়র বসকে নিয়ে কমপ্লেন করা, যাতে করে আমি তার আস্থাভাজন হতে পারি, মিথ্যাচার করে। অনেক সময় রাজনৈতিক দলের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় যে অমুক ব্যক্তি সম্পর্কে অমুকের কাছে লাগিয়ে দেয়া, অমুকের বিরুদ্ধাচারণ করা, অমুককে নিয়ে গীবত করা। এমনকি আশ্চর্য ধরনের যেটা কথা তা হচ্ছে অনেক ইসলামী সংগঠন রয়েছে, যে ইসলামী সংগঠনগুলো তো নেত্রীদের সামনে, নেতাদের সামনে অন্যকে হেয় তুচ্ছ করে উপস্থাপন করা হয় যে অমুক জেলা সভাপতি অমুকের সামনে এই কথা বলছে, অমুক এটা বলছে। এই বিষয়গুলো মূলত তারা সাংগঠনিক ক্ষেত্রেও অনেক সময় গীবত করে ফেলে, যা অত্যন্ত নিন্দনীয় এবং ভয়াবহ। স্পেশালি আমি বলবো ইসলামী সংগঠনগুলোর কথা, যেখানে ইসলামী সংগঠনগুলো ইসলামী মূলনীতিকে সামনে রেখে কাজ করে যায়, সেখানে যদি ইসলামী সংগঠনের কর্মীরা বা নেতারা যদি গীবতে জড়িত হতে হয়ে যায়, তাহলে এটা কত বড় মারাত্মক ভয়াবহ আকার ধারণ করতে পারে। দশ নম্বর যে বিষয়টি গীবতের কারণ তা হচ্ছে গীবতের মজলিসে বসা এবং গীবতের পরিবেশে বেড়ে ওঠা।
আমাদের অনেকেরই বাড়িতে দেখা যাচ্ছে যে আমাদের যারা গ্রামে বসবাস করি, দেখা যাচ্ছে যে তারা বিকালটাতে অনেকেই একখানে গ্যাদার হয়ে তারা বিভিন্ন আলোচনা করছেন, অন্যের সমালোচনা করছেন অবলীলায়। এটাকে তারা কোনো বাদ বিচার করছেন না। এটা একটা পরিবেশ যে বাচ্চাটা ওই পরিবেশে বড় হয়, সে সমালোচনার মধ্য দিয়ে যদি বড় হয় তাহলে সে কিন্তু সমালোচনা করতেই শেখে। একটা বাচ্চা যখন সমালোচনার পরিবেশ পায় তখন সমালোচনা করতে শেখে। এমনকি কোনো ভালো মানুষও যদি সমালোচনার পরিবেশে উঠতে বসতে চলতে শুরু করে তাহলে অটোমেটিকভাবে সে ব্যক্তিটাও কিছুদিন পর ওরকম সমালোচনার অভ্যাস তার ভিতরেও তৈরি হয়ে যায়। অতএব এই গীবাতের যে কারণসমূহ রয়েছে এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, গীবাতের পরিণতি ও ভয়াবহতা এবার আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব গীবাতের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। দেখুন, গীবাত একটি ভয়াবহ কবিরা গুনাহ। গীবাত ছোট কবিরা গুনাহ নয়, একটা বড় এবং ভয়াবহ কবিরা গুনাহ। দুই নাম্বার, গীবাত মৃত মানুষের গোশত খাওয়ার চাইতেও নিকৃষ্ট। তিন নাম্বার, জিনা, ব্যভিচার ও সুদ ঘুষের চেয়েও নিকৃষ্ট পাপ হচ্ছে এই গীবাত। এই বাক্য আমি আপনাকে কি দিয়ে বুঝাবো যে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ এই পাপের চেয়েও নিকৃষ্ট পাপ হচ্ছে গীবাত করা। দেখুন, সহিহ জামের পঁয়ত্রিশশো সাঁইত্রিশ নম্বর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা উসাবুনা হুবান, নিশ্চয় সুদের সত্তরটি স্তর রয়েছে। সর্বনিম্ন স্তর আইসারু রাজুলু ইয়ানকা উম্মাহ, সর্বনিম্ন স্তর হচ্ছে নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। সুদের সর্বনিম্ন স্তর নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। আর সবচেয়ে বড় সুদ হলো সবচেয়ে বড় সুদ হলো অপর ভাইয়ের সম্মানহানি করা, গীবত করা। এই বাক্য আর একবার খেয়াল করা দরকার। তা হচ্ছে সুদের সত্তরটি স্তর রয়েছে, সর্বনিম্ন স্তর নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা, আর সবচেয়ে বড় সুদ হচ্ছে অপর ভাইয়ের সম্মানহানি করা তথা গীবত করা। তাহলে এটা কত বড় মারাত্মক একটা বিষয়। দেখুন, গীবতকারী কবরে শাস্তি প্রাপ্ত হবে। যে ব্যক্তি গীবত করে যায়, এই গীবতকারী কিন্তু কবরে এমনি এমনি ছাড় পাবে না, গীবতকারীকে কবরে শাস্তি ভোগ করতে হবে। মর্মে সহিহ বুখারীর প্রথম খণ্ডের দুশো আঠারো নম্বর হাদিস, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। কবরের পাশ অতিক্রম করার সময় তিনি যে বাহনে চড়ে যাচ্ছিলেন, এই বাহন থেকে তিনি পড়ে যেতে ধরলেন। তখন তিনি সেখান থেকে নামলেন এবং তাদের কবরে গেলেন এবং কাঁচা খেজুরের ডাল দুটো কবরে গেড়ে দিলেন এবং সঙ্গী সাথীদেরকে বললেন, হে সাহাবাগণ, এই কবরের ব্যক্তিদেরকে আযাব দেয়া হচ্ছে, তারা মূলত শাস্তিপ্রাপ্ত হচ্ছে, তবে তাদের বড় কোনো অপরাধের কারণে তারা শাস্তিপ্রাপ্ত হচ্ছে না। খেয়াল করুন, তাদের বড় কোনো অপরাধের কারণে তারা শাস্তিপ্রাপ্ত হচ্ছে না। একজন ব্যক্তি পেশাব করার পর সতর্কতা অবলম্বন করত না, শরীরে কিছু পেশাব লেগে যেত। আর দুই নম্বর ব্যক্তি সে অন্যের গীবাত করত, অন্যের পরনিন্দা করত, অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়াতো। অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানোর কারণে, অন্যের গীবাত করার কারণে, অন্যের পরনিন্দা করার কারণে তাকে কবরের আযাব ভোগ করতে হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার জন্য চোখ রাখুন ইউনাইট টিভিতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।